শেখ হাসিনার স্বৈরাচার সরকার দুর্নীতি করে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রোববার, আঠারো আগস্ট দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন বিদেশি সংস্থার প্রধানদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। জাতিসংঘসহ বিভিন্ন মিশন প্রধান ও কূটনীতিকদের ধৈর্য ধারণ করে বাংলাদেশের পাশে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। ছাত্রদের আন্দোলনের মুখে স্বৈরাচার সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে বলেও মিশন প্রধানদের জানান প্রধান উপদেষ্টা। ছাত্রদের অনুরোধে দেশের দায়িত্ব নিয়েছেন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, কূটনীতিকরা দেশের বন্ধু হিসেবে ধৈর্য ধারণ করে পাশে থাকবেন বলে তিনি প্রত্যাশা করেন।